রয়েছে যেহেতু এত বড় এই দুর্গা প্রতিমা, সেই জন্য কিন্তু এটার বিশাল বড় একটি স্ট্রাকচার নিচ থেকে কিন্তু করা হচ্ছে। একটা নতুন আপডেট দেওয়া যাক কামালপুর অভিযান সংঘের। আর এখানে দেখো, এখানে যে তোমাদেরকে প্রথমেই বললাম না, এখানে কিছু কিছু পিলার তৈরি হচ্ছে। এ দেখো, এখানে কিন্তু বিশাল বড় একটি স্ট্রাকচার তৈরি করা হচ্ছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর তোমাদের সকলকে স্বাগত দুর্গাপূজার প্রস্তুতি পর্বের আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো এই মুহূর্তে কিন্তু আমি আছি বিশ্বের সবথেকে বড় দুর্গা। হ্যাঁ, তোমরা ঠিকই ভাবছো, এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে আছি কামালপুর গ্রামের যেই দুর্গাপুজো হচ্ছে সবথেকে বড় দুর্গা, সেখানে কিন্তু এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কামালপুর অভিযান সংঘ। তো এই মুহূর্তে আমি কিন্তু চলে এসেছি, কীরকম কী প্রস্তুতি হচ্ছে সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে। আমিও দেখবো কতদূর কী কাজ এগিয়েছে। তো চলো আজকের এই পুরো ভিডিওটা শুরু করা যাক। তো এই হচ্ছে কিন্তু কামালপুর অভিযান সংঘের যে পুজো প্রাঙ্গণ, এটাই কিন্তু সেই জায়গাটা দেখতে পাচ্ছি। সামনে কিন্তু অসুরের যে স্ট্রাকচারটা সেটা কিন্তু ইতিমধ্যে রাখা রয়েছে এবং দেখতে পাচ্ছি ওখানে কিছু কনস্ট্রাকশনের কাজ চলছে। যেমন এখানে ইট বালি সিমেন্টের কিছু রয়েছে, এখানে কিছু মাটি রয়েছে। কি কাজ চলছে সেটা ভেতরে গিয়ে দেখবো এবং তোমাদেরকে দেখাবো। তো চলো যাওয়া যাক ভেতর দিকে, কীরকম কী কাজ হচ্ছে সেটা তোমাদের সঙ্গে গিয়ে শেয়ার করা যাক। তো দেখো, ইতিমধ্যে কিন্তু জায়গাগুলো পুরোটাই মোটামুটি পরিষ্কার করা দেওয়া হচ্ছে, জায়গাটা পুরো একটা লেভেলে করা হচ্ছে, যেহেতু এত বড় দুর্গা প্রতিমা এখানে প্রতিস্থাপন করা হবে। আর দেখো, এখানে কিন্তু অনেকগুলো পিলারের মতন আমি দেখতে পাচ্ছি, পিলারের মতন অনেক কিছু তৈরি হচ্ছে। এবং দুর্গা প্রতিমা যেটা আগেরবার এসে তোমাদেরকে দেখিয়েছিলাম সেটা কিন্তু অনেকটা কাজ মোটামুটি এগিয়ে গেছে। তো চলো যাই দেখি কীরকম কী কাজ এগিয়েছে সেটা তোমাদেরকে দেখাই। কিন্তু অসুরের কাজও কিন্তু মোটামুটি শুরু হয়ে গেছে। এখানে কিছু কিছু স্ট্রাকচার লাগানো হচ্ছে। এই ওষুধটাকেও কিন্তু মোটামুটি রেডি করে নিয়ে যাওয়া হবে ওই জায়গাটাতেই। এবছর কিন্তু এখানে হবে না পুজোটা, হবে কিন্তু ওই জায়গাটা, যেহেতু ওখানে একদম পরিপূর্ণভাবে সুন্দর করে একদম শক্তপোক্ত করে একটি স্ট্রাকচার পুরো তৈরি করা হচ্ছে। আর এখানে দেখো কিছু কিছু হাত কিন্তু ইতিমধ্যে এখানে রেডি করে রাখা রয়েছে। এগুলি কিন্তু সেট হবে বড় দুর্গার সাথে। চলো যাই সামনের দিকে, কীরকম কী কাজ হচ্ছে দেখি। তোমাদেরকে একটা নতুন আপডেট দেওয়া যাক কামালপুর অভিযান সংঘের। আর এখানে দেখো, এখানে যে তোমাদেরকে প্রথমেই বললাম না, এখানে কিছু কিছু পিলার তৈরি হচ্ছে। এ দেখো, এখানে কিন্তু বিশাল বড় একটি স্ট্রাকচার তৈরি করা হচ্ছে, যেখানে এত বড় যে দুর্গা প্রতিমা এখানে থাকবে তার একটা মেন গোড়ার দিকে একটা সাপোর্ট তো দিতে হবে, সেই জন্য কিন্তু এখানে বহু পিলার কিন্তু ইতিমধ্যে তৈরি করা হচ্ছে। দেখো এখানে লাইন দিয়ে দেখো অনেকগুলো কিন্তু পিলার তৈরি হচ্ছে, যেহেতু এখানেই এত বড় দুর্গা এখানে প্রতিস্থাপন করা হবে, সেই জন্য ভিড়টা একটু শক্তপোক্ত করে দেওয়া হচ্ছে। আর দেখলাম দুর্গা প্রতিমার কিন্তু অনেকটা কাজ হয়েছে। দেখতে পাচ্ছি কিছু চুমকি বা কিছু ওই ফলস যে ডায়মন্ডগুলো হয় না, সেই রকম ডায়মন্ডেরও কিন্তু কিছু কাজ হয়েছে ওপর দিকটা, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে যে অসুরের যে মুখমণ্ডল ছিল সেটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, সেটাকে খুলে কিন্তু রাখা হয়েছে এই জায়গাটায়। আর ঠিক তার পাশে কিন্তু রাখা আছে যে দুর্গা প্রতিমার যে মুখমণ্ডল, সেই মুখমণ্ডলটাও কিন্তু ওই পাটটায় রাখা রয়েছে। এখানে রয়েছে অসুরের মুখমণ্ডল এবং তার পাশে কিন্তু রয়েছে দুর্গা প্রতিমার মুখমণ্ডল। এবং তোমাদেরকে আরও একটা জিনিস দেখাই, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ না, এখানে একটা দেখো বড় যে স্ট্রাকচার দেখতে পাচ্ছি মাটির তৈরি করা রয়েছে, এটা কিন্তু তৈরি হচ্ছে সবথেকে বড় জগদ্ধাত্রী প্রতিমা। হ্যাঁ, এইটাই কিন্তু তৈরি হচ্ছে এখানে সবথেকে বড় জগদ্ধাত্রী প্রতিমা, যেটা এবছর এনাদের অর্ডার আছে। এবার দেখাই তোমাদেরকে দুর্গা প্রতিমাটা কীরকম কী তৈরি হচ্ছে। এই দেখো, এই তো কত কিছু কাজ হচ্ছে দেখো, ছোটো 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 স্টোন, মানে মুক্তো, মানে এগুলো সব ফলস, অরিজিনাল নয়, সব ফলস। এইগুলোর কিন্তু কাজ হচ্ছে। এখানে দেখো সোনালি কালারের, সরি রূপলি কালারের দেখো কিছু অভ্রর মতন ছড়ানো রয়েছে, মানে একদম কিন্তু গ্লেজ দিচ্ছে প্রচণ্ড পরিমাণে। যেটা আমাদের সুজয়দা বলেছিলেন যে এবছর কিন্তু দুর্গা প্রতিমাতে একটি বিশেষ চমক থাকবে, সেটি হচ্ছে কিন্তু এই চমকের কথাই কিন্তু বলেছিলেন। তোমাদেরকে একটু ওপর থেকে দেখাই, দাঁড়াও,
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর
দেখেছো কতটা সুন্দর লাগছে। আগেরবার যখন এসেছিলাম দেখছিলাম স্ট্রাকচারে কিছু কিছু কাজ হচ্ছে, কিন্তু এখন দেখো স্ট্রাকচারটা কিন্তু মোটামুটি অলমোস্ট কমপ্লিটের দিকেই। দেখো যে জয়েন্টগুলো ছিল সেই জয়েন্টগুলো কিন্তু মোটামুটি সব ফিল আপ করা হয়ে গেছে। এবার কিন্তু চলছে ওপরে যে ডেকোরেশনটা, যেটা তোমাদেরকে দেখালাম মুক্ত এবং ফলস যে ডায়মন্ডগুলো রয়েছে সেই ডায়মন্ডের কাজ। এ দেখো এই পর্যন্ত কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, বুঝতে পেরেছো? গহনাটাও কিন্তু হবে নানা রকম, এরকম এই যে ছোটো ছোটো পাথর, এই পাথরের ডিজাইন দিয়ে কিন্তু পুরো গহনাটা তৈরি হবে মায়ের। তো সাদা রং কিন্তু ইতিমধ্যে পুরোপুরি কমপ্লিট। অপূর্ব কিন্তু সুন্দর লাগছে কিন্তু এই দৃশ্য। যে ফাইবার কাস্টিংয়ের যে কাজ হয়েছে, এই যে ফাইবার কাস্টিংয়ের কাজ, তার সঙ্গে দেখো সাপোর্ট দেওয়া হয়েছে কিন্তু কিছু কিছু লোহার, এই যে এগুলো কিন্তু লোহার, এই লোহার স্ট্রাকচারগুলো দিয়ে কিন্তু পুরো এই প্রতিমাটা সাপোর্ট করা হয়েছে। যেহেতু এত বড় এই দুর্গা প্রতিমা, সেই জন্য কিন্তু এটার বিশাল বড় একটি স্ট্রাকচার নিচ থেকে কিন্তু করা হচ্ছে, যেহেতু কোনো প্রবলেম না হয়। যেটা পুরোটাই কিন্তু একটি ফাইবার কাস্টিংয়ের উপরে তৈরি হওয়া একটি মূর্তি।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে
অপূর্ব লাগছে, বিশাল বড় কিন্তু একটি দুর্গা প্রতিমা। এবার কিন্তু কামালপুর গ্রামে আমরা দেখতে চলেছি বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা, অপূর্ব সুন্দর। এবার ওখানে রয়েছে কিন্তু মায়ের মুখমণ্ডলটা, মুখমণ্ডল ইতিমধ্যে কিন্তু রঙের কাজও হয়ে গেছে, সেজন্য কিন্তু ওখানে রাখা রয়েছে। এখানটায় কিন্তু তৈরি হয়েছিল এই যে সবথেকে বড় যে অসুরের মুখমণ্ডল, সেই মুখমণ্ডল কিন্তু এইখানটায় তৈরি হয়েছিল। দেখতে পাচ্ছ এই লোহার স্ট্রাকচারটা কিন্তু ইতিমধ্যে এখানেই রাখা রয়েছে, দেখো এখানে রাখা রয়েছে। এবং এখানে কিছু ওই পিলারগুলো হচ্ছে, যে পিলারগুলোর জন্য কিছু রড এসছে এখানে। আর এখানে কিন্তু রাখা রয়েছে যে মুখমণ্ডল অসুরের, সেই মুখমণ্ডল কিন্তু ইতিমধ্যে এখানে রাখা রয়েছে এবং পাশেই কিন্তু রাখা রয়েছে দুর্গা প্রতিমার মুখমণ্ডল। এই দেখো অসুর কিন্তু মোটামুটি ফাইবার কাস্টিংয়ের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আগেরবার যখন এসেছিলাম তখন তোমাদেরকে দেখিয়েছিলাম, আর এখন কিন্তু শুধুমাত্র রঙের কাজটাই বাকি আছে। পূর্ব গোপটা দেখেছো কত সুন্দর লাগছে। আর এই হচ্ছে কিন্তু দুর্গা প্রতিমার মুখমণ্ডল। এখানে দেখো, এখানে কিন্তু হাতগুলো রাখা রয়েছে, এই হাতগুলো কিন্তু দুর্গা প্রতিমার পাশে লাগানো হবে। আর এই হচ্ছে কিন্তু অসুরের মুখমণ্ডল। আর এইখানে দেখো, এই হচ্ছে দেবী দুর্গার মুখমণ্ডল। এর মধ্যে কিন্তু কাজ চলছে এখানে, জোর কদমে কিন্তু কাজ চলছে। আর কিন্তু খুব একটা বেশি দিন বাকি নেই, পঞ্চাশ দিনেরও কম বাকি কিন্তু আমাদের সব থেকে জনপ্রিয় উৎসব দুর্গাপূজা। দেখো এখানেও কিন্তু কিছু কিছু স্ট্রাকচার দেখতে পাচ্ছি, ফাইবার কাস্টিংয়ের স্ট্রাকচার তৈরি করে কিন্তু রোদে দেওয়া রয়েছে শুকানোর জন্যে, খুবই সুন্দর লাগছে। এবং এখানে জগদ্ধাত্রীটা তৈরি হচ্ছে, তো বড় জগদ্ধাত্রী একটা প্রতিমা তৈরি হচ্ছে এখানে, সত্যি এটাও কিন্তু তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো যখন এটা কমপ্লিট হবে। আর এই রয়েছে কিন্তু অসুর, অসুরের কাজ মোটামুটি চলছে। এখানে দেখতে পাচ্ছি কিছু কিছু স্ট্রাকচারে আনা হয়েছে। আর এখানে তো হাত রাখা রয়েছে, তোমাদেরকে বললাম মা দুর্গার হাত এখানে রাখা রয়েছে। স্ট্রাকচারে কিছু রেনোভেশনের কাজ চলছে। এই যে অসুরের যে স্ট্রাকচারটা, এটা এখানে থাকবে না, এটা চলে আসবে এইখানটায়, যেহেতু এখানে একটি বিশাল বড় স্ট্রাকচার তৈরি করা হচ্ছে, যে যেহেতু দুর্গা প্রতিমা এখানেই রাখা হবে এবছর। আগেরবার করা হয়েছিল এই সামনের দিকটায়, এবছর কিন্তু নিয়ে আসা হয়েছে এই জায়গাটায়। সেই জন্যে কিন্তু এখানে বড় বড় স্ট্রাকচার পিলার দিয়ে একটি বড় প্ল্যাটফর্ম কিন্তু এখানে তৈরি করা হবে।
তো কাজ কিন্তু চলছে এই মুহূর্তে মুহূর্তে জোর কদমে। দেখতে পাচ্ছ উপরে কিন্তু দেওয়া রয়েছে তিরপল, তিরপলের নিচে কিন্তু এনারা কাজ করছে। প্রচণ্ড পরিমাণে কিন্তু গরম, আমি এসে প্রচণ্ড পরিমাণে ঘেমে যাচ্ছি, এত পরিমাণে গরম লাগছে। তাও কিন্তু এনারা এই পুরো দুর্গা প্রতিমা তৈরি করার জন্য কিন্তু সবাই মিলে কিন্তু উঠে পড়ে লেগেছে। ওখানে দেখো সবাই কিন্তু ইতিমধ্যে এখন বসে আছে, এতক্ষণ ধরে কিন্তু এনারা কাজ করছিল। আর এই মুহূর্তে কিন্তু তোমাদেরকে শেয়ার করলাম যে দুর্গা প্রতিমার কাজ কতদূর কি এগিয়েছে। তা কেমন লাগলো আজকের এই প্রস্তুতি পর্বের ভিডিওটা কামালপুর অভিযান সঙ্গে, অবশ্যই কিন্তু আমাকে সেটা কমেন্টে জানিও। তো ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন কোনো প্যান্ডেলের ভিডিও নিয়ে। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো।